মুমিন ভালো অবস্থায় থাকলেও তার জন্য কল্যাণ, বিপদে থাকলেও তার জন্য কল্যাণ।
মুমিন ভালো অবস্থায় থাকলেও তার জন্য কল্যাণ, বিপদে থাকলেও তার জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আজাবান লিআমরিল মুমিন
আজাবান লিআমরিল মুমিন
ইন্না আমরাহু কুল্লাহু খাইর।
ইন্না আমরাহু কুল্লাহু খায়র।
সরকারে দু আলম নবী বলেন, মুমিনের প্রত্যেকটা বিষয় বিস্ময়কর, আশ্চর্যান্বিত।
আলম মুমিনের প্রত্যেকটা বিষয় বিস্ময়কর, আশ্চর্যান্বিত।
মুমিনের যতগুলো বিষয় আছে সবগুলো বিস্ময়কর।
মুমিনের যতগুলো বিষয় আছে সবগুলো বিস্ময়কর।
সরকারে দু আলম নবী এই কথাটাকে আরো সুস্পষ্ট করে দিতেছেন, ইন্না আমরাহু কুল্লাহু খাইর।
সরকার দু আলম কথাটাকে আরো সুস্পষ্ট করে দিতেছেন।
আল্লাহর হাবিব বলেন, মুমিনের প্রত্যেকটা বিষয়ের মধ্যে আল্লাহ উপকার রাখছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ইন আসাবাতহু সাররা শাকার ফাকানা খায়রান লা। সরকার দু আলম নবী বলেন, মুমিনের কোন সুসংবাদ আসছে, মুমিন কোন নিয়ামত পাইছে, তো মুমিন শুকরিয়া আদায় করে।
শুকরিয়া আদায় করে।
সরকারে দু আলম নবী বলেন, মুমিন যে শুকরিয়া আদায় করে, এই মুমিন শুকরিয়া আদায় করার কারণেও আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেন।
বলেন, মুমিন যে শুকরিয়া আদায় করে, এই মুমিন শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ। সরকারে দু আলম নবী বলেন, এটা ফাকানা খায়রান লাহু, এটাও মুমিনের জন্য অনেক বড় একটা কল্যাণকর। এই হাদিসের ব্যাখ্যাটা সুন্দর করে বুঝতে হবে।
বুঝতে হবে।
এই হাদিসের ব্যাখ্যার মাধ্যমে আমি আপনাদেরকে আরো চারটা হাদিস শোনাবো।
এই হাদিসের ব্যাখ্যার মাধ্যমে আমি আপনাদেরকে আরো চারটা হাদিস শোনাবো।
সরকারে দু আলম নবী এই হাদিসের প্রথম অংশে বলছেন, যদি মুমিন সুসংবাদ প্রাপ্ত হয় তাহলে মুমিন শুকরিয়া আদায় করে।
সরকার আলম নবী এই হাদিসের প্রথম অংশে বলছেন, যদি মুমিন সুসংবাদ প্রাপ্ত হয় তাহলে মুমিন শুকরিয়া আদায় করে।
বলেন কি আদায় করে?
কি আদায় করে?
শুকরিয়া আদায় করে।
শুকরিয়া আদায় করে।
তাহলে এই হাদিস থেকে আমাদের প্রথম শিক্ষা হলো, আমরা যখন সুসংবাদ পাইব তখন আমরা কি আদায় করব?
তাহলে এই হাদিস থেকে আমাদের প্রথম শিক্ষা হলো, আমরা যখন সুসংবাদ পাইব তখন আমরা কি আদায় করব?
বলেন শুকরিয়া আদায় করব।
বলেন শুকরিয়া আদায় করব।
শুকরিয়া আদায় করার অনেকগুলো মাধ্যম আছে।
শুকরিয়া আদায় করার অনেকগুলো মাধ্যম আছে।
শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম হইল আমরা আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হব।
শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম হইল আমরা আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন।
সুবহানাল্লাহ বলেন না?
বলেন না।
আর শুকরিয়া তালাফুজান লফজান কিভাবে আদায় করব?
আর শুকরিয়া তালাফুজান লফজান কিভাবে আদায় করব?
আলহামদুলিল্লাহ বলেন না?
বলেন না।
এই আলহামদুলিল্লাহ নিয়ে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে।
এই আলহামদুলিল্লাহ নিয়ে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে অনেক নবীদের আলোচনা করছেন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে অনেক নবীদের আলোচনা করছেন।
নবী সন্তান পাইছেন বৃদ্ধ বয়সে, উনি শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ বলে।
নবী সন্তান পাইছেন বৃদ্ধ বয়সে, শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিছেন।
ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন।
সন্তান পাওয়ার পরে তিনি কি বলছেন?
সন্তান পাওয়ার পর তিনি কি বলছেন?
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ
সূরা ইব্রাহিমে আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম তার আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম তাকে যখন আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে ইসমাঈল এবং ইসহাক দুই সন্তান দান করছেন, তখন তিনি শুকরিয়াতান যে শব্দটা বলছেন সেটা হলো আলহামদুলিল্লাহ।
সূরা ইব্রাহিম আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম
বলেন না সবাই, আলহামদুলিল্লাহ। তাহলে নবীর শুকরিয়া থেকে আমাদের তালিম হইল, আল্লাহ আমার পরিবারের সন্তান দিছে, আমরা কি বলবো বলেন? আলহামদুলিল্লাহ। এখন কি ছেলে সন্তান দিলে আলহামদুলিল্লাহ বলবো, আর মেয়ে সন্তান দিলে মুখ কালা করে লাগবে? কি বলেন? হ্যাঁ, আচ্ছা বলেন তো, ছেলে মেয়ে এই সন্তান দেওয়ার মালিক কে? এটা কি মা বাবা বানায় আনতে পারবো? ডাক্তার সাহেব বানায় দিতে পারবো? এটা ছিল জাহিলি জামানার অবস্থা। মেয়ে নামক সুসংবাদ আসলে তাদের চেহারা মলিন হয়ে যায়। ইসলাম এটাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে, খণ্ডন করেছে। এদিকে গেলে আরো লম্বা আলোচনা হয়ে যাবে। সূরাতুশ শুরাতে আল্লাহ বলছেন এবং চার নবীর দৃষ্টান্ত দিচ্ছেন। আল্লাহ নিজে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এবার আপনারা অর্থ বলবেন, আসমান জমিনের মালিক কে বলেন? আল্লাহ এবার বলতেছেন ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ বলেন আমি যা চাই তা সৃষ্টি করি। সুবহানাল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, আমি যাকে চাই তাকে আমি কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম এই আয়াতের মধ্যে আল্লাহ যে আগে কন্যা সন্তানের আলোচনা করছেন, আল্লাহ এই আয়াতে আগে কন্যা সন্তানের আলোচনা করছেন। এই জন্য কোরআনে কারীমের তাফসীর যারা লেখছেন তারা বলেন আল্লাহ কন্যা সন্তানের আলোচনা আগে করে আল্লাহ ছেলের উপরে কন্যা সন্তানকে মর্যাদা দান করছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কন্যা সন্তান হইলে আমরা খুশি হব তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ আরো বলেন, আলোচনাটা এই জন্য শোনাইতেছি, এটা আমাদের দরকার। আমাদের মা চাচিরা যারা আছে, ছেলে বিয়া করাইছে, এখন ছেলের ঘরে মেয়ে হয়েছে, এখন শাশুড়ির মন খারাপ, এটা কি নিয়ে আসছে? যদি কেউ এই কথা বলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সাবধান হতে হবে। সন্তান দেওয়ার মালিক কে বলেন? ছেলে দেওয়ার মালিক কে বলেন? মেয়ে দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ আবার বলতেছে আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা।
আল্লাহ বলেন, আমি যাকে চাই কন্যা সন্তান দান করি, যাকে চাই আমি উভয় সন্তান দান করি, ছেলেও দান করি, মেয়েও দান করি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা কোন কোন নবীদেরকে ছেলে মেয়ে উভয় সন্তান দান করছেন। আমার আপনার নবীকে আল্লাহ ছেলেও দান করছেন, মেয়েও দান করছেন। আবার কোন নবী এমন গেছে যে নবীকে শুধু আল্লাহ মেয়ে দান করছেন, ছেলে দান করেন নাই। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন নি? ওনাকে আল্লাহ শুধু কন্যা সন্তান দান করছিলেন। আবার কোন নবী এমন গেছে, কোন নবীকে আল্লাহ সন্তানও দেন নাই। আল্লাহ এই আয়াতে এটাই বলতেছেন, আমি কাউকে চাইলে কন্যা সন্তান দান করি, কাউকে চাইলে আমি ছেলে সন্তান দান করি, আবার কাউকে চাইলে আমি বন্দা বানিয়ে দেই, আমি তাকে সন্তান দেই না। এটা মা চাইলেও সন্তান আনতে পারবে না, হুকুম কার লাগবে বলেন? আল্লাহ। এই জন্যে মেয়ে সন্তান হইলেও শুকরিয়াতান কি বলবো বলেন? আলহামদুলিল্লাহ। আলোচনাটা অন্যদিকে চলে যেতেছে, কিন্তু আলোচনা বুঝতে হবে আপনাদেরকে। মুমিনের কয় অবস্থা বলেন? দুই অবস্থা, সুখে থাকবে অথবা বিপদে থাকবে। বলেন না, সুখে থাকবে অথবা বিপদে থাকবে। আমার আপনার নবী বলে উভয় অবস্থায় মুমিনের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত দিবেন, নিয়ামত আবার দুই প্রকার। বলেন নিয়ামত কত প্রকার? মুখস্থ করতে হবে। নিয়ামত কত প্রকার? কাউকে আল্লাহ কোরআনে কারীমের হাফেজ বানাইছে, এটা আল্লাহ তাআলা দ্বীনি নিয়ামত দান করছেন। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস তেলাওয়াতের যোগ্যতা দিবেন, এটা আল্লাহ তাআলা আমাকে ধর্মীয় নিয়ামত দান করছেন। আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই যে নিয়ামত, এটা হলো ধর্মীয় নিয়ামত, দ্বীনি নিয়ামত। বলেন কোন নিয়ামত এটা? দ্বীনি নিয়ামত। আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, কোরআন শরীফের কয়েকটা সূরা মুখস্থ করতে পারছি, এই যে নিয়ামতটা, এটা দুনিয়াবি নিয়ামত না, এটা হলো দ্বীনি নিয়ামত। বলেন এটা কি? দ্বীনি নিয়ামত। তাহলে নিয়ামত দুই প্রকার, একটা হলো দুনিয়াবি নিয়ামত, আরেকটা হলো দ্বীনি নিয়ামত। পুরস্কার দুই প্রকার, দুনিয়াবি পুরস্কার, আরেকটা হলো ধর্মীয় পুরস্কার। দুনিয়াবি পুরস্কার কি? সন্তান সন্ততি, মাল সম্পদ। বলে এটা পাইছো, এটা পাওয়ার পরেও তুমি বলো আলহামদুলিল্লাহ। আবার তোমাকে দ্বীনি সম্পদ দেওয়া হয়েছে, কি সম্পদ? তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারো, তুমি কোরআনে কারীমের হাফেজ হয়েছো, তোমার সন্তান কোরআনে কারীমের হাফেজ হয়েছে, তোমার মেয়ে আলেমা হয়েছে। বলে এই যে নিয়ামত পাইছো, এটা পাওয়ার পরেও তুমি শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ। তাহলে বলেন পুরস্কার কত প্রকার? দুই প্রকার। একটা হলো ধর্মীয় পুরস্কার, আরেকটা হলো দুনিয়াবি পুরস্কার।
দুনিয়াবি পুরস্কার।
উভয় পুরস্কার পাওয়ার পরে আমরা শুকরিয়াতান যে শব্দটা বলবো, এই শব্দটা কি বলেন?
ওই পুরস্কার পাওয়ার পরে আমরা শুকরিয়া যে শব্দটা বলবো, শব্দটা কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।